Ali আর মিসওয়াক করা। আর হক কথা যখনই বলা হয় তাদের গার মধ্যে সমস্যা হয়, কথা ঠিক না ঠিক? বিগত ষোলো বছর তারা হুজুরদের, খতিব সাহেবদের, ইমাম সাহেবদের হক কথা বলতে দেয় না, কথা ঠিক না? আমার আল্লাহর নবী, বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। নবীকে যখন পাগল বলা হলো, নবীকে যখন গণক বলা হলো, নবীকে কবি বলা হলো, যিনি আসর করেছে পাগল হয়ে গেছে এরকম তকমা যখন দেওয়া হলো, যখন এরকম একের পর এক দুর্নাম বদনাম ছড়াতে লাগলো, আল্লাহ পাক নবীর সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন, ও নবী, কোন ফেরেশতা দিয়ে নয়, কোন পয়গম্বর দিয়ে নয়, স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার চরিত্রের সার্টিফিকেট দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সার্টিফিকেট দিলেন তিনি কে? আল্লাহ পাক নবীর চরিত্রের সার্টিফিকেট দিলেন। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত কম না বেশি? সেই নবীকে জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি চমৎকার করে জানিয়ে দিলেন, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো। কার অনুসরণ বলে? এখন নবীকে মুখে মুখে ভালোবাসার লোক কম না বেশি? কিন্তু নবীর অনুসরণ করার লোক কিন্তু বেশি নয়, কথা ঠিক না? এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি যে ভাইয়েরা আমার, নবীর জন্য জীবন দিতে রাজি আছেন কারা কারা? হাত কম উঠবে না বেশি উঠবে? সব হাত উঠে যাবে, কথা ঠিক না? কিন্তু যদি বলা হয় নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে হবে, লেনিন কার্ল মার্কসের আদর্শ বাদ দিতে হবে, দুনিয়ার মসনদে যারা মানব রচিত আইন প্রণয়ন করে তাদের আইন বাদ দিতে হবে, এক আল্লাহর জমিনে এক আল্লাহর দিন কায়েমের আন্দোলনে সামিল হতে হবে, তখন কি হাত বেশি উঠবে? যদি বলি কার কার ঘরে পবিত্র কোরআন আছে সবার হাত উঠবে। যদি বলি কোরআন শরীফ একটু পড়েন, সহি শুদ্ধ করে একটু অর্থ পড়েন, তখন পারেন কারা কারা হাত কি বেশি উঠবে? তখন কিন্তু হাত বেশি উঠবে না। ভাইয়েরা আমার, আসল জায়গায় আমাদের আসতে হবে। নবীকে কে শুধু মহাব্বত করলে হবে না, নবীকে মহাব্বত নবীর চাচা আবু তালেব করেছিল, কম না বেশি? অনেক বেশি, লক্ষ কোটি গুণ বেশি, আমাদের থেকে বেশি। যখন নবীজিকে বললেন যে মোহাম্মদ এই কথা কেন বলো, এসব কথা বাদ দাও, নবীজির চোখ দিয়ে পানি ঝরতেছেন। নবীজি আফসোস করে বলতেছেন, আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে এতিম করে নবীজির চাচাও আজকে নবীকে ছেড়ে গেল। নবীজির এই কথাটা আবু তালেব সহ্য করতে পারে নাই। আবু তালেব পেছনের দিকে ফিরে বলল, মোহাম্মদ শুনে রাখো, আবু তালেব মরে যায় নাই। তুমি যেহেতু চোখের পানি ফেলেছ, আমি আবু তালেব বলতেছি আমার জীবন দিয়ে তোমাকে প্রোটেকশন দেব, তুমি তোমার কাজ করে দাও। আল্লাহু আকবার। সেই নবীর মহব্বতের চাচা হওয়ার পরেও ঈমান নিয়ে কবরে যাইতে পারে না, এত মহব্বত করার পরেও, তার কারণ হচ্ছে নবীকে সে অনুসরণ করতে পারে না, ঠিক কিনা? আমরা নবীকে অনেকে আশেকে রাসূল বলে, আছে না নাই? ওই যে তাহেরি গুরু ইয়া রাসূলুল্লাহ বলে হেক্কা মারে, কিন্তু নবীর অনুসরণ ওদের মধ্যে নাই। কথা ঠিক না ঠিক? বিগত স্বৈরাচারের আমলে কত পাঁচ আটা গোলাম, কত আলেম দেখলাম, কথা ঠিক না? আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চাওয়ার জন্য শাহবাগে গিয়েছিলেন ফরিদউদ্দিন মাসুদ। আল্লাহ বলছেন ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এই সমস্ত মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়। কাকে ধোঁকা দেয়? এবং ইমানদারদের ধোঁকা দেয়। ও শাহবাগীদের সাথে নাস্তিকদের সাথে মিলে আল্লামা সাইদির ফাঁসি চেয়েছিল, কথা ঠিক না ঠিক? এই মুনাফিককে বাংলার জমিনে বিচার করতে হবে, কথা ঠিক কিনা? আর একজন ছিল রুহুল আমিন, সে বলতেছে নবীর সাহাবী দশ জন জান্নাতি, শেখ হাসিনাও একজন জান্নাতি মহিলা। বলেন না কি কথা বলেছিল না? এদেরকে বিচার করতে হবে। আবার আমাদের সেই স্বৈরাচার বলে আমি পাশেই আছি, টুস করে ঢুকে পড়ো, ঠিক না ঠিক? এখন টুস করে ঢুকে পড়বেন, উনি হলেন কওমি জননী। উনি কি? কওমি জননী। এখন জননী মানে তো মা, তার সন্তান কি? তার পাঁচ আটা গোলাম। যিনি তার কওমি জননী উপাধি দিয়েছিলেন তার নামটা কি? বাইতুল মুকাররমের সাবেক খতিব এই যে রুহুল আমিন সাহেব। হ্যাঁ, আর কাফিলউদ্দিন সরকার বলেছিল জান্নাতি, আর এই রুহুল আমিন সাহেব ঢুস করে বাইতুল মুকাররমে জোর করে খুতবা দিতে এসেছিলেন, কথা ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত ওলামায়ে সু যারা দুনিয়াকে পাওয়ার জন্য আল্লাহর কোরআনকে নবীর আদর্শ বিসর্জন দিয়েছে, এদের পক্ষে কি আপনারা যাইতে চান? এদেরকে দু পায়ে বাড়াইতে হবে এবং মুনাফিক হিসাবে সাব্যস্ত করতে হবে, কথা ঠিক কিনা? কারণ তারা আল্লাহর কোরআনকে দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য বিক্রি করেছে, তারা কোরআনকে স্বল্প মূল্যে বিক্রি করেছে, কথা ঠিক না বেঠিক? আপনি যদি বলেন হুজুর এইভাবে তাফসীর করছেন কেন, তো আল্লাহ পাক কোরআন শরীফ শুধু চুমু খাওয়ার জন্য দিয়েছেন, কথা ঠিক কিনা? শুধু ফজিলতের জন্য যদি দশ নেকি করে আল্লাহ পাক দিবেন, সওয়াব তো অবশ্যই হবে, কিন্তু কোরআন যদি প্র্যাকটিক্যাল লাইফে প্রয়োগ না হয় তাহলে আল্লাহ পাক সেই কোরআনের এত তাফসীর এত মুফাসসির কেন দিবেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, আসুন সেই নবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন, আমার আলোচনা একেবারে শেষের দিকে। আল্লাহ পাক বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একজন যুবকের জন্য, একজন স্বামীর জন্য, একজন রাষ্ট্রনায়কের জন্য আদর্শ হিসাবে লেনিন, কার্ল মার্কস, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, কোন তন্ত্রমন্ত্র চলবে না, একমাত্র আদর্শ কার আদর্শ?
বিশ্ব নবীর আদর্শ একমাত্র আদর্শ। এই আদর্শ যারা নিজেদের মধ্যে ধারণ করতে পারবে তারা দুনিয়ায় পাবে শান্তি, আখিরাতে পাবে মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর উম্মত আমাদেরকে করেছেন, এজন্য আমরা বেজার না খুশি? জোরে বলেন, বেজার না খুশি? কারা কারা বিশ্ব নবীর উম্মত হতে পেরে খুশি হয়েছেন দুই হাত তুলে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শেষ বলে শেষ করা যাবে না, কারণ তার চরিত্র হলো গোটা কোরআন। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, সেই নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। একটা হাদিস বলেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না তুমি তোমার সন্তানাদি, তুমি তোমার পিতামাতা, দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে আল্লাহ নবীকে বেশি মহব্বত করতে না পারবে, ততক্ষণ তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে। এজন্য নিজের জীবনের থেকে আমরা নবীকে ভালোবাসি, কথা ঠিক না বেঠিক? সেই নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, শুধু মুখে না, কাজেও পরিণত করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমার আলোচনার সময় পঁয়তাল্লিশ পর্যন্ত দিয়েছিলেন, আমি এখনই মোনাজাতের দিকে আমরা যাব। আল্লাহ পাক আমাদের যে আলোচনা শোনালেন, বোঝালেন, বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার জন্য দোয়া চাই, খাস করে দোয়া করবেন। আপনারা একটু কষ্ট করে কাতার বন্দি হয়ে বসে যান, একটু জিকির করেন লা।